আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে সকালবেলা সব কাজকর্ম করে কটা কাপড় চোপড় ধুলাম, ধুয়ে টুয়ে রোদ্রু দিয়ে অনেক কাজকর্ম করে গোসল টোসলও সেরে নিছি। তারপরে আসলাম ভিডিও করতে, যেন ভিডিওটা তারপরে শুরু করলাম। আর চলো এখন রান্না বান্না সব শেষ করে আসি, যেন বেলা বেজে গেছে, সব কাজকর্ম করতে পারছে। আজকে বেলা নটা বেজে গেছে, এখনও রান্না বান্না গোছ গাছ করি নাই। তাই ওগুলো গোছ গাছ করবো, ইয়ে করবো, সকালের খাবার খাবো কি সেটা রেডি করবো। চিন্তা করছি দুটো রুটি বানাবো, যেহেতু আটা আছে দুটো রুটি বানাইয়া রুটি করে খেয়ে নেব। তা প্রথমত রুটি কাটা বানাই, তারপরে আসি।
ডালগুলো কালকে তো শুকিয়ে টুকিয়ে নিয়ে আসলাম, আর এখনও মানে বাটা ভরি নাই কিছু না। এখন তাহলে এগুলো গুছাই নেবো, আর নাহলে ডালগুলো আবার বাতাস লাগলে নষ্ট হয়ে যাবে, পোকা ধরতে চাইবে। আর এই দেখো এই একটা বাটা ভরে রাখলাম, এটা আমার বাসার জন্য, যে এই যে ডালগুলো সব গোছাই রাখলাম। এগুলো আর রোজা টোজা সব কিছু আমার এই ডালই হয়ে যাবে। তা ডাল ভরা আমার সব শেষ। এখন তেলের বোতলগুলো নিয়ে সবগুলো জায়গা মতন গোছাই রাখতে হবে। এটা এটা কাজে সংসারের যে সব কিছু গোছ গাছ করে রাখতে হবে। আর প্রথমত এগুলো তেল হয়েছে আমার পাঁচ মাসের তেল না ছ মাসের তেল হয়ে গেছে, পাঁচ ছ মাস তেলও হয়ে যাবে, আর ডালও মানে বছর হয়ে যাবে। চালটা সব বাজার করে একদিকে গোছ গাছ করতে আছি, অন্যদিকে আবার রান্নাও করতে আছি। তার জন্য ভিডিও করাটা অনেক টাফ হয়ে যেতে আছে আমার কাছে, যে এত কাজের প্রেশারে একা মানুষ ফোন ধরবো না ইয়ে করবো। তাই সব কিছু গোছ গাছ মোটামুটি হয়ে গেছে, যে গোছায় রেখে দিছে, সব কিছু গোছ গাছ করে রেখে দিছি চিন্তার আর কারণে। আর আমার বাসায় বছরের বাজারটা করা থাকলে আমি অতটা টেনশন করা হয় না যে না বাজারটা করা আছে, যে প্রতিদিন এটা নাই ওটা নাই, এগুলো আমার শুনতে ভালো লাগে না। এটা আমার বাবার কাছ থেকে অভ্যাসটা পাওয়া, কারণ আমার বাবা এরকমেরই বাজার করে। আমার বাবার কথা হয়েছে প্রতিদিন এটা ওটার কথা বলতে পারবো না, একসাথে বাজার করে রেখে দেবো তাহলে ভালো হবে। আর এই অভ্যাসটা আমার ইও পেয়েছি আমার বাবার কাছ থেকে, গেছেন এই অভ্যাসটা বাবার কাছ থেকেই পাওয়া। অভ্যাসটা ভালো না মন্দ তোমরা কমেন্ট করে জানাইও যে এই অভ্যাসটা কি ভালো না মন্দ।
এটার ভিতর দুই কেজি আটা ভরে নিছি। এখন লবণের বাটায় নেই, লবণ এক প্যাকেট লবণ ঢালতে হবে। কি যে যন্ত্রণা, ওই গানটাই ভালো লাগে, সংসার আমার ভালো লাগে না, সংসার ভালো লাগে না আমারও, যে সংসার আমার ভালো লাগে না।
সব কাজের ফাঁকে রান্না বান্নাটাও সেরে নিয়েছি। এই যে কাঁকরোল ভাজি করলাম, শাক, তারপরে আছে মাছ করছি ইলিশ মাছ দিয়ে ই দিয়ে করছি ফুলকপি দিয়ে। এবছরের প্রথম ফুলকপি খাবো, অনেক মানে ইয়ে। আর ঢেঁড়স ভাজি করছি। দেখতে পাচ্ছ রান্না বান্নাও আমার করা শেষ, ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে রান্নাও করে নিছি।
ছাদে চলে আসলাম যে বিকালবেলা কাজকর্মের ফাঁকে, যেন এখন চলে আসছি ছাদে। আজকে অনেক প্রেশার পড়ছে, কাজ মানে এত পরিমাণ কাজ করছি বলে বোঝাতে পারবো না। চোখ মুখ দেখে আর মাথায় তেল দিয়ে নিয়েছি, চুলে শ্যাম্পু করছিলাম, যেহেতু শুক্রবার চুলে তো শ্যাম্পু করতেই হবে, তাই শ্যাম্পু করে আসতে, শুক্রবার না আজকে শনিবার, ভুল বলছি, শনিবার দিন শ্যাম্পু করে নিছি।
যে কালকে শুক্রবার শ্যাম্পু করতে পারি না, একটু বাইরে ব্যস্ত ছিলাম তো এই জন্য। আর এখন হচ্ছে ই করি, বোনদের হাঁড়ি পাতিল সব কিছু এই হোটেলে আমারে ভাত খাইতে না, আমার জন্য ভাত রান্না করে না, কি বলবো বলেন। এরকমের খেলনাপাতি দিয়ে রান্না বান্না করে তাদের সবই আছে এই জায়গায়।
তাই বন্ধুরা এখন বাজে রাত সাড়ে বারোটা, আমি মনে হয় যেটা বারোটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখা যাবে, বারোটা একুশ বাজে, তেইশ বাজে, বারোটা তেইশ, ঠিক আছে, যে বারোটা তেইশ বাজে গেছে। আমি এখনও ঘুমানোর জন্য ই করে নাই, তাই এখন মশারি টশারি টানাবো। আজকে কিচ্ছু করিনি, দেখো আমি তখন তো আমার শোয়া ছিলাম, ঘুমায় না এসে গেছে, তা এখন আর মশারিটা টানাই ঘুমাই পড়বো। তাই চলো আজকের ভিডিওটা শেষ করিনি, শেষ করে দিই। যতটুকু পারছি ভিডিও করার চেষ্টা করছি। তা আজকের ভিডিওটা এখনই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটি অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে। তাই সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি।